শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন এবং রড সিমেন্ট ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে নিহত ঘাট শ্রমিক মোহাম্মদ সাইদুল ইসলামের পরিবারের স্ত্রী ও সন্তানের হাতে নগদ এক লক্ষ এক হাজার ছয়শো ষাট টাকা ও রান্না করে খাওয়ার জন্য চাল, ডাল, তেল, আনুষঙ্গিক উপকরণ বিতরণ করা হয়। ঘাট শ্রমিক মোহাম্মদ সাইদুল ইসলাম গত পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ মালামাল আনলোড করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলে রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন দ্রুত উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজে পাঠালে শেষ পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হেরে যান মোহাম্মদ সাইদুল ইসলাম। নিহত মোহাম্মদ সাইদুল ইসলাম যেন জান্নাতবাসী হয় তার জন্য শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের আয়োজনে মিলাদ ও দোয়া অনুষ্ঠান করা হয়। নিহত ঘাট শ্রমিক মোহাম্মদ সাইদুল ইসলামের পরিবারের মধ্যে নগদ এক লক্ষ এক হাজার ছয়শো ষাট টাকা ও চাল, ডাল, তেল, আনুষঙ্গিক উপকরণ বিতরণের সময় উপস্থিত ছিলেন শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম লিটন, ইট বালু রড সিমেন্ট দোকান মালিক সমিতির সভাপতি নজরুল ইসলাম তালুকদার, সাধারণ সম্পাদক আবুল কালাম আকন, সহসভাপতি হাজী মনিরুজ্জামান তালুকদার, শ্রমিক সর্দার মোহাম্মদ শামসু খান।
রায়েন্দা বাজার হ্যান্ডেলিং শ্রমিক দল শ্রমিক দল পক্ষ থেকে
রায়েন্দা বাজার হ্যান্ডেলিং শ্রমিক শ্রমিক পক্ষ থেকে আমারে অনেক সহযোগিতা করছে।
অনেক অনেক ধন্যবাদ। এর জন্য।
খুলনা নিয়ে চিকিৎসা করছে, এরা পাশে ছিল, সহযোগিতা করছে, একদেরকে আমায় ধন্যবাদ।
শরণখোলা উপজেলা রায়েন্দাবাজার ঘাট হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন সমূহ এগারোশো চার। আমাদের পাঁচ রাস্তা ঘাটের একজন শ্রমিক গত শনিবার উনি দুর্ঘটনা কবলিত কারণে খুলনা চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এরপরে এই ইউনিয়নের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি। আমরা অত বেশি পারি না, তাও আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি এবং সফল যেটুকু হয়েছি সবার মাঝেই আমরা তুলে ধরছি। আমার মনে হয় আগামী দিনে যদি যত শ্রমিক আছে যদি এভাবে ইউনিয়নের পাশাপাশি থাকে আমাদের কাছাকাছি, তো আমরাও তাদের এই দুঃসময় পাশে দাঁড়াতে পারবো এবং আমাদের সকল কাজে তারা অংশগ্রহণ করে আমাদের ইউনিয়নের হাতকে শক্তিশালী করতে পারবে। এবং বাংলাদেশ সরকারের যারা কর্মকর্তা আছেন শরণখোলায়, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব এই অসহায় পরিবারের আর্থিক অনুদান সহ সাহায্য সহযোগিতা করার জন্য, যাতে ভবিষ্যতে কোনো শ্রমিক এভাবে দুনিয়া থেকে বিদায় নিলে তাদের পাশে সরকার যেন ছুটে আসে, আমি এই আহ্বান জানাচ্ছি।